দেখুন, সকালবেলার ধরা মাছ শিবম আর সুদীপ খেতে দিল দুপুরবেলার জন্য। ওরা কেটে কুটে দিয়েছে কাঁচি করে। এখন আমি মাছ পরিষ্কার করতে ব্যস্ত, আঁশ ছাড়াচ্ছি বস্তার ওপরে। চামচ দিয়ে ডললে মনে হয় ভালো হতো এক এক করে। জ্যান্ত পুঁটি মাছ, ওরা আরও পেয়েছে ঝায়া, খলসে, কই। পুঁটিগুলো খুব সুন্দর জ্যান্ত মাছ, ওরা সকালবেলা ধরলো। দুপুরবেলা এখনো রান্না করিনি। পুঁটি মাছ ভাজা আর ভাত।